আরেকটা ছোট্ট হাদিসের কথা বলি, বলে ফেলি। এই যারা তোমরা যারা ওয়াজে আসছো, আপনারা যারা আসছেন, এই আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এদের কবরে গিয়া ফেরেশতারা আপনি যে আসছেন এই খবরটা পৌঁছে দিয়েছে। এত আসতে সুবহানাল্লাহ। এই খবর শুনে এরা কি কইছে জানো? খবর শুনে এরা কয়, এই আমার পোলা গেছে ওয়াজ, আমার নাতিও গেছে, ভাতিজাও গেছে, দোয়া করবো নি আমগো লাইগা। এই জন্য দোয়া না করে তুমি আউট হতে পারো না, ঠিক কিনা? কিছুক্ষণের মধ্যে আমি হাত তুলে ফেলবো। এমনি এমনি আয়ও নাই, মা বাবার খবর হয়ে গেছে, দাদা দাদির কাছে খবর হয়ে গেছে আমরা যে আসছি। সুবহানাল্লাহ কর, নারে তাকবীর। তো নিয়ে গেছে আজরাইল, বেহেশত দেখবে, আল্লাহ যখন পারমিশন দিচ্ছেন, তো বেহেশতের তো বড় গেট, ওই গেটের মধ্যে দাঁড়ায়া আজরাইল কয়, আপনি একটা কাজ করবেন, ভেতরে প্রবেশ করে জান্নাত দেখে এরপরে আপনি আপনি চলে আসবেন এই গেটে, আমি এখান থেকে আপনাকে পৌঁছাই দিব দুনিয়াতে। তো জান্নাত তো বড় সুন্দর। ইদ্রিস বড় বড় চোখ করে আছে এরছে বেহেশতের দিকে। মেরাজের পরে সাহাবীরা প্রশ্ন করেন, নবীজি গো, আপনি তো জান্নাত দেখে আসছেন, কেমন দেখছেন? নবী বললেন, মালা রাত বেহেশত এত সুন্দর যে সুন্দর পৃথিবীর কোন মানুষ জীবনেও দেখে নাই। ইদ্রিস বড় বড় চৌকিরা বেহেশতের দিকে নজর করে আছে। এদিকে আজরাইল বারে বারে ডাকে, ও ইদ্রিস, আমি আর কত অপেক্ষা করব, গো ব্যাক, ফিরত আসেন।